আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজিব গুন্নার পরিচয় ও বিভিন্ন শব্দে তার উদাহরণ সহ আজকে আমরা শিখব ওয়াজিব গুন্না কাকে বলে এবং কিভাবে আদায় করতে হয়। ওয়াজিব গুন্না কেন শেখা জরুরি? যদি আপনি কোরআন মাজিদ ভালো করে সহিশুদ্ধ করে পড়তে চান এবং আল্লাহ রাব্বুল আলামিনের খাস নিয়ামত সঠিকভাবে পেতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধ করে পড়তে হলে ওয়াজিব গুন্না শেখা অত্যন্ত জরুরি। দেখতে পাচ্ছেন আজকে আমরা শিখব ওয়াজিব গুন্না। ওয়াজিব অর্থ হচ্ছে করতেই হবে, আর গুন্না অর্থ গুন্না, অর্থাৎ কি করতে হবে, ওয়াজিব গুন্না করতেই হবে। চলুন জেনে নেওয়া যাক ওয়াজিব গুন্নার হরফ কয়টি। ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি। প্রথমটি হচ্ছে নুন মুশাদ্দাদ, দ্বিতীয়টি হচ্ছে মিম মুশাদ্দাদ। এই দুইটাই হচ্ছে ওয়াজিব গুন্না। কিন্তু যদি এভাবে আপনি ওয়াজিব গুন্নার হরফ পেয়ে যান তাহলেই কিন্তু ওয়াজিব গুন্না হবে না। শর্ত কি? শর্ত হচ্ছে এটার উপরে হরকত থাকতে হবে, আর তার পূর্বে যে কোনো একটি হরকতওয়ালা হরফ থাকতে হবে। তাহলে আপনি এই নুনকেও পড়তে পারবেন আন্না এবং আম্মা। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন বইয়ের ভাষায় দেখা যাক যে ওয়াজিব গুন্না কাকে বলে। হরকত যুক্ত কোনো হরফের পরে, তাহলে আমরা একটু লিখে দেখি। এটা হচ্ছে হরকত যুক্ত একটা হরফ। হরকত যুক্ত কোনো হরফের পরে, এই পর্যন্ত কিন্তু আমরা চলে এসেছি। নুন বা মিম হরফের উপর তাসদিদ হলে, এই দুইটা থেকে যে কোনো একটার উপরে যদি তাসদিদ হয়, কিন্তু এটার মধ্যেও কি থাকতে হবে, হরকত থাকতে হবে, তাহলেই নুন ও মিমকে আপনি এই জায়গার মধ্যে নুন অথবা মিম যদি আসে তাহলে সেই নুন এবং মিমকে ধরার সময় আলিফ দিয়ে গুন্না করবেন, এটাই হচ্ছে ওয়াজিব গুন্না। যেমন আন্না, এই যে আন বলার সময় নাকের ভিতরে একটা আং আওয়াজ করেছেন, এটাই হচ্ছে ওয়াজিব গুন্না। তাহলে চলুন আমরা এই প্রথম লাইনের মধ্যে ওয়াজিব গুন্নার বিবরণ কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করেছে আমরা সেগুলো জেনে নিই। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আছে কি ইন্না, এটা কি ইন্না, তারপরে কি আন্না, ইন্নামা। এই যে নুনের উপরে তাসদীদ, এই যে আবার নুনের উপরে তাসদীদ, আবার নুনের উপরে তাসদীদ, এই নুনকেই ধরার সময় গুন্না করাকেই ওয়াজিব গুন্না বলে, তার পূর্বের হরকত দিয়ে। তারপরে হচ্ছে মিম্মা উম্মা, উম্মা, জান্নাহ, জাহান্নাম, রব্বিন নাস, হাম্মালা, আল্লাহুম। এই হচ্ছে প্রথম এক লাইনের সহিশুদ্ধ উচ্চারণ ওয়াজিব গুন্না সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এই গুন্নাটা কিন্তু করতেই হবে। চলুন নিচে আপনাদেরকে কিছু কাজ দিয়ে দিই। প্রথম কাজ হচ্ছে ওয়াজিব গুন্না কাকে বলে এটা আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা তাসদিদ যুক্ত নুনওয়ালা পাঁচটি শব্দ লিখে দিবেন। প্রথম এই শব্দ হতে পারে, তারপর এই শব্দ হতে পারে, এরকম আপনি আরো তিনটি শব্দ মিলিয়ে আপনি পাঁচটি শব্দ কমেন্টে লিখে দিবেন। তারপরে হচ্ছে তৃতীয় নাম্বারে তাসদিদ যুক্ত মিমওয়ালাও পাঁচটি শব্দ লিখে দিবেন। ঠিক এখানে যেরকম আছে এরকম এটা হচ্ছে একটা, তারপরে এটা হচ্ছে একটা, আপনারা এভাবে আরো তিনটা যোগ করে কমেন্টের মধ্যে পাঁচটি শব্দ আপনারা লিখে দিবেন। এটাই হচ্ছে আপনাদের বাড়ির কাজ। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।